ওয়ালাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে প্রত্যেকটা প্রোডাক্টের পাশাপাশি ভিসকস শাল নিয়ে কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারেন। আমাদের কোয়ালিটি সবসময় আমরা কিন্তু মাথায় রেখে কিন্তু শালগুলো বুনিয়ে থাকি। আমাদের কোয়ালিটির ব্যাপারটা আমরা সবসময় বেশি ফোকাস দিয়ে থাকি, কারণ যারা আসলে উদ্যোক্তা, যারা আসলে কাজ করে, তারা সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে। ভালো কোয়ালিটি মানে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান ফেব্রিক্স। আমরা কিন্তু সবসময় কিন্তু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি এবং ভালো কোয়ালিটি আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে দেখাই। কারণ এই জন্য কাছে থেকে দেখাই, যেহেতু অনলাইন থেকে আপনারা কিনবেন, আমরা কিন্তু সরাসরি দেখে কিনতে পারি না, যে কারণে প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে দেখে কিন্তু আমরা অর্ডারটা প্রসেস করি। যে কারণে অর্ডারটা দেওয়ার আগে অবশ্যই আপনি বারবার দেখবেন শালগুলো কোয়ালিটি দেখবেন এবং সুতোর যে বুননটা এটা দেখবেন। প্রত্যেকটা জিনিস যখন আপনি বারবার দেখবেন এবং বারবার দেখা হবে আপনার, তখন কিন্তু বুঝতে পারবেন আসলে ব্যাপারটা কেমন। ঠিক আছে, আমাদের শালের মানে মানে আমাদের শালের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা সবসময় কিন্তু কোয়ালিটিটাকে বেশি ফোকাস দিয়ে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্টের মানে বুননটা এবং প্রত্যেকটা প্রোডাক্টের মানে মানে ফিনিশিং ব্যাপারটা এটা কিন্তু সবসময় বেশি আমরা প্রাধান্য দিয়ে থাকি। এই জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইলে সবসময় ভালো প্রোডাক্ট পাবেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। আমাদের এই ভিডিও যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু ইউটিউবের ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। ভিজিট করে কিন্তু আমাদের এই কালারগুলো আরো কাছে থেকে আপনারা দেখতে পারেন। এবং যারা আসলে খুব সুন্দর করে হচ্ছে নিতে চাচ্ছেন তো তারা হচ্ছে যেটা করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিনে, সেখানে কিন্তু আপনি কল দিয়ে কথা বলতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শাড়ি, ওড়না এবং হচ্ছে সেম মুসলিনের কালেকশন, এক কালার পাঞ্জাবি, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার মানে এক ডেলিভারি চার্জের মধ্যে সব ধরনের প্রোডাক্ট আপনি কালেকশন করতে পারবেন খুব সুন্দর করে। তার মধ্যে তো বলেছি ভিসকস শালটা কিন্তু আরো সুন্দর, যে খুব মিহি করে কিন্তু বোনানো, কারণ আমরা জানি যে কাস্টমার সবসময় ভালো কোয়ালিটিটা বেশি পছন্দ করে, আর ভালো কোয়ালিটি মানেই কিন্তু আমাদের প্রতিষ্ঠান। কারণ এই কথাটাই বারবার বলতেছি, কারণ আমরা একমাত্র ভালো কোয়ালিটিটা কিন্তু সেল করে থাকি। যারা আসলে এক পিস দু পিস নেবেন তারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডারটা কনফার্ম করার নিয়ম হচ্ছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা সেন্ড করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারি থেকে শুরু করে সব কুরিয়ারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা আসলে এক পিস নিয়ে দেখতে যাচ্ছেন তারা প্রথমত সাজেস্ট করবো যে আপনারা এক পিস নিয়ে দেখেন এবং আমাদের কোয়ালিটির ব্যাপারটা আপনারা বোঝেন যে আসলে কোয়ালিটিটা কেমন। তো ধন্যবাদ সবাইকে, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা হচ্ছে নতুন চ্যানেলে তারা অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন ধরনের কোনো ভিডিও আপলোড করলে কিন্তু সেই ভিডিওগুলো অটোমেটিকলি আপনার ফোনে চলে যাবে এবং সেই নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।